নিরাপত্তা পাবেন, নিরাপত্তা পাবেন, পাবেন নিরাপত্তা। পা ধরেন, পা ধরেন। প্রসেনজিৎ কয়, প্রসেনজিৎ, প্রসেনজিৎ কয়, প্রসেনজিৎ মন্ডলকে ডাকো। নিরাপত্তা পাবেন, পেয়েছেন, পাবেন। আর দীপঙ্করকে ডাকুন, জোড়া করার দরকার নেই। আমি 12 তারিখ থেকে লড়ছি। আমি কোর্টে গেছিলাম, কোর্ট সেন্ট্রাল ফোর্স দিয়েছে, নইলে আপনারা কেউ নিরাপত্তা থাকতে পারতেন না।
আপনি ছিলেন বলেই আমাদের।
না, আমার ক্রেডিট দরকার নেই। আমি আমার কাজ দায়িত্ব সম্পর্কে সচেতন, আমি করছি, ভরসা রাখুন। সব ক্ষতিপূরণ আমরাও দেব, কম্পেনসেশনও পাবেন। দোকান চালু করুন, কম্পেনসেশন দিয়ে দেন। মা ঠিক আছে, কাঁদবেন না। আমি ক্ষতিপূরণের ব্যবস্থা করুন, চালু করুন দোকানটা, দোকান চালু করুন, মাথা নত করবেন না, মাথা নত করবেন না।
ঠিক আছে, আর এটা গোডাউন পুরোটাই পুড়িয়ে দিয়েছে।
পায়রা পুড়িয়ে মেরেছে,
ওনার নাম নিত্যরঞ্জন পাল।
ও পায়রার সঙ্গে ওয়াকফের সম্পর্ক কি? अरे भाई क्यों ब्लॉक कर रहा है तू? তুমি লোগোটা অত ভরো না, নামাও।
সাইড বেরো, সাইড বেরো।
স্যার, আমরা রাষ্ট্রপতি আমরা শাসন দেন, বিএসএফ ক্যাম্প দেন, নাহলে আমরা পাল্টা
সেন্ট্রাল ফোর্স আছে কি করছে?
এখন আছে, এখন যদি বলতে আপনি করেছেন, আমরা যা খবর দেখেছি।
কে কে করেছে ব্যবস্থা? নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, খুনিদেরকে পানিশমেন্ট দেওয়ার দায়িত্ব আমার, আর ক্ষতিপূরণ আমি প্রাথমিকভাবে দিচ্ছি, চালু করুন, তারপরে আমি কোর্ট থেকে পুরো ক্যাম্প না হলে স্যার আমরা থাকতে পারবো না, ক্যাম্প না হলে স্যার থাকা যাবে না। এখন নিরাপত্তা দিয়েছি, কালকেও দেবো, পরশুও দেবো, ভরসা রাখবেন তো?
পিছনে যান, পিছনে যান, পিছনে যান না।
নিরাপত্তা পাবেন, নিরাপত্তা পাবেন, ভরসা রাখেন। আরে কথা বলে আসছি তো, আমি বলছি তো নিরাপত্তা দেবো। 12 তারিখে কোর্টে গিয়ে আমি অর্ডার করিয়েছি, আমার কি করতে হবে আমি জানি। ভরসা রাখুন, ভরসা রাখুন।
জয় শ্রীরাম।
মন্দিরগুলো সারানো শুরু। আমি বেতবোনা শিব মন্দিরে ওখানে আসুন, বেতবোনা। এখানে জিহাদিদের হাত লেগেছে। আপনারা অক্ষয় তৃতীয়ার দিন পুরোহিত ডেকে মন্দিরটাকে পবিত্র করবেন। আগে জিহাদিদের হাত লেগেছে, বিধর্মীদের আগে পবিত্র করবেন গঙ্গা জল, গোবর জল দিয়ে সনাতনী প্রথা অনুযায়ী। অক্ষয় তৃতীয়ার দিন মন্দির রিপেয়ারিং এর কাজ শুরু করবেন। সমূহ খরচ, 9টা মন্দির ভেঙেছে, সমূহ খরচ আমি দেব। এবং মন্দির রিপেয়ারিং শুরু হলে কয়েকদিন পরে আমি আবার আসবো আপনাদের কাছে।
তো আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, গ্রামবাসীরা।
আতঙ্ক করবে না, নিরাপত্তা দেওয়া হয়েছে, নিরাপত্তা দেওয়া হবে। একটাও জিহাদি গুন্ডাকে ছাড়া হবে না।
suvendu adhikari জিন্দাবাদ, suvendu adhikari জিন্দাবাদ, ভারত মাতা কে, মাতা কে, মাতা কে, suvendu adhikari জিন্দাবাদ, suvendu adhikari জিন্দাবাদ,
শক্ত থাকবে। হিন্দুরা ভরসা এখন পর্যন্ত রেখেছি, আমি কেস করে দেখছি লিখে দেন, লিখে দেন, পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন বাবু, সব আমরা করবো, করবো আমরা। হ্যাঁ, ইয়েটা খুলে গেছে, দিয়ে দাও। দেখাই যাচ্ছে, ভয়ঙ্কর অবস্থা, দেখা যাচ্ছে। এ মানুষ নয় তো, পশুর
হিংস্র প্রাণী যাকে বলা হয়, হিংস্র প্রাণীরা বোধহয় একটা ইয়ে আছে,
নোংরা।
হিংস্র প্রাণীরা বোধহয় ইয়ে আছে, কিন্তু এদের এমন আচরণ করেছে, হ্যান্ডিক্যাপ একটা ব্যাংক পাসবুক, আধার কার্ড, এমন কোনো ডকুমেন্টস নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এনআইএ করা
আস্তে আস্তে আস্তে।
পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প।
বাবু, এইটুকুনি আসা আমাদের একটা ক্যাম্পের জোগাড়, হ্যাঁ, একটা ক্যাম্পের জোগাড় করিয়ে।
সব ভেঙেছে। সুদ আসলে হিসাব নেই,
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পটা দরকার।
স্যার ক্যাম্পটা করে দিন স্যার, পার্মানেন্ট ক্যাম্প দরকার,
নিরাপত্তা থাকবে। ক্যাম্প হোক না হোক, তোমার কি?
ভয়ের কোনো ব্যাপার নয়,
তোমার সেন্ট্রাল ফোর্সের নিরাপত্তা চেয়েছো, নিরাপত্তা থাকবে।
বাস।
হ্যাঁ স্যার।
এই আপনি ওখানে চলে আসেন,
যেভাবে আক্রান্ত হয়েছেন তার বিভিন্ন নজির কিন্তু দেখাচ্ছেন এবং suvendu adhikari সমস্ত পরিবারের কাছে গিয়ে সেগুলোকে দেখার চেষ্টা করছেন।
হিন্দুরা আমাকে গ্রহণ করে, এটাতে কোনো রাজনীতি নেই, কোনো আমার পরম প্রাপ্তি, পরম প্রাপ্তি। মুখ্যমন্ত্রীকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান, বিরোধী দলনেতার আর্থিক সহযোগিতা গ্রহণ।
আপনি পরিবারের তো দায়িত্ব নিলেন,
আমি চন্দনের স্ত্রীকে একটা কাজের ব্যবস্থা করে দেবো, তিনটে বাচ্চার পড়ার দায়িত্ব নেব। আজকে 10,01,000 টাকা করে দুটো চেক দিয়েছি, যেহেতু মমতা দিয়েছে 10 লাখ, আমি 10,01,000 টাকা দেবো।
দুটো পরিবারকে দিলেন,
হ্যাঁ, দুটো চেক আলাদা।
এদের জন্য আর কি ভাবনা চিন্তা রয়েছে এই গ্রামের জন্য?
তিনটে বাচ্চাকে করবো, নিরাপত্তা দিতে হবে।
একেবারে বিরোধী দলনেতা এসছেন, তার অর্থ গ্রহণ করলেন এবং
এরা প্রচন্ড আতঙ্কে আছে, বলছে সেন্ট্রাল ফোর্স চলে গেলে তোদের কোন বাবা বাঁচাবে।
এই ধরে নেবো, ঠিক আছে।
এনআইএ তদন্ত করে গুন্ডাদের জেলে না পুরলে এরা এখানে টিকতে দেবে না। 1% করে হিন্দু, এ তো হিন্দু শূন্য করতে চায়। এই যে বাধা কেন দিচ্ছে মমতা? তিনবার ডিএম এডিএম কে পাঠিয়েছে, এসপি কে পাঠিয়েছে কেন? সাহায্য ও তো উত্তর পেয়ে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।